তো শেষ দিন আমরা আলোচনা করেছি কি করতে হবে কি না করতে হবে, এই নিয়ে বুদ্ধিমান মানুষও খুব কনফিউজড হয়ে যায়। হুম, কিম কর্ম কিম অকর্মেতি, সেটা তোমাকে আমি সম্যকভাবে জানাচ্ছি। বলছে বুদ্ধিমান ব্যক্তিও এতে গুলি গুলিয়ে যাবে, আমি তোমাকে সম্যক রূপে জানাচ্ছি যা পেলে তুমি এই অশুভ সংসার থেকে মুক্ত হবে। অশুভ সংসার মানে যেখানে কিছু বোঝা হয়নি অথচ করা স্টার্ট হয়ে গেছে। আমরা জন্মেছি মানে করা স্টার্ট। তো যত আমরা কোন সংসারে জন্মেছি, আমরা অশুভ সংসারেই জন্মেছি। যত বোঝা যায় তত বেশি রিল্যাক্সেশন আসে, জীবনে সন্তুলন আসে, আর সেটাই শুভ। এমনি বাইরে বাইরে শুভ অশুভ বলে কিছু নেই যে গীতা পড়া শুভ আর ম্যাগাজিন পড়া অশুভ, এমন কিছু নেই। কখনো ম্যাগাজিন কাজে দেবে, কখনো গীতা কাজে দেবে, এই দুটোর মধ্যে আমরা বুঝতে পারলাম কি না। গীতা পড়ে পণ্ডিত হয়ে যায়, হ্যাঁ, আবার ম্যাগাজিন পড়ে মুক্ত হয় না, হতে পারে। হুম, কেউ কেউ কারো কারো জীবনে ম্যাগাজিন যথাসময় কাজ করে দেবে। তো মুক্তি তো চাই না, না এখন সকল সময় তো মুক্তি চাই না। এবারে খিদে যখন উঠছে তখন তো মুক্তি চাই না, খাবার চাই। তো যেখানে যেটা কাজের সেটা সেটা লাগাতে হবে। শ্রীকৃষ্ণ বলছেন এটাই তোমাকে বোঝাবো যে আমাদের যে পারসেপশন, যে এই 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 জিনিসগুলি ঠিক, এই এই জিনিসগুলি ভুল, এর বাইরে থেকে এসে আমাদের টোটাল সিনারিওটা দেখতে হবে আর বুঝতে হবে। সতেরো নম্বর বলছে কর্মের তত্ত্ব জানা উচিত এবং অকর্মের তত্ত্ব জেনে রাখা উচিত, তথা বিকর্ম কাকে বলে তাও জানা উচিত, কারণ কর্মের গতি অতি দুর্জ্ঞেয়। কর্মের তত্ত্ব মানে the very personal ডুয়ারশিপ, এটা জানা উচিত। প্রথমেই দেখুন শ্রীকৃষ্ণ প্রথমেই দেখো পরিষ্কার কথা বলছে যে আগে কি করতে হবে বোঝো, ঠিক আছে, আগে কর্তা কাকে বলে বোঝো। কারণ খুব ভালো লাগে যে এসিটা চলছে, তো সবাই বললো তো কি স্থিতি এটা এসির সাথে আমাদের, কি স্থিতি এসি আর আমাদের সম্পর্ক কিসের কিরকম এখন? ঠান্ডা লাগছে, করতে হচ্ছে, একটা সুইচ মারবে চলতে থাকবে। তো বলবে আগে অকর্তার কথাটা বলো, যেখানে কিছু করতে হবে না, সেটা আগে বলো। আমাদের নেচারের নেচারটাই যেমন, খাওয়া হলো কাউ শরীরকে বলতে হয় না, আর একটু শুয়ে নি। তো অকর্তা হওয়ার কোনো চেষ্টা নেই, এমনি অকর্তৃত্ব উঠবে ভিতর থেকে। তো ঠিক আছে, শ্রীকৃষ্ণ আগে বলেন দাঁড়াও, আগে what should be done, আগে কি করতে হবে এটা বুঝে নাও, মানে পার্সোনাল ডুয়ারশিপ কি বোঝো। তার সাথে কি বললো, নন ডুয়ারশিপ কি সেটাও তোমাকে বুঝতে হবে, অকর্তৃত্ব কি, কর্তৃত্ব কি, তার সাথে বললো বিকর্ম, আমি এটাকে বলবো কনফিউজ ডুয়ারশিপ কি এটাও বোঝো। বিকর্ম যাকে অযথা কর্ম, আমরা সব বেশিরভাগ ইউথ থিসিস বলছে বিকর্ম স্থিতিতে আছে, তাদের যা করা সব থেকে বেশি সময় নষ্ট হয় ইউথ করে, সব থেকে বেশি ইউজফুল সময় ইউথ পায়, যখন শরীর ঠিক, মন ঠিক, হাতের ব্যথা নেই, কোমরের ব্যথা নেই, বিরাট কোনো দায় দায়িত্ব পড়ে যায়নি এখনো পর্যন্ত। আর দায় দায়িত্ব পড়ে গেলেও ইউথের মধ্যে এত শক্তি থাকে যে বলি সে নেগেট করতে পারে না, আমি নেবো না, আমি করবো না, কারণ সে তার বিকল্প ক্রিয়েট করতে পারবে। কিন্তু একজন বয়স্ক লোক যে হয়তো তার যা করেছে করেছে, ভালো মন্দ ঠিক ভুল, ছেলের উপর নির্ভর করে আছে, তার পক্ষে খুব বিকল্পের পথ কঠিন হয়ে যাবে, ঠিক আছে। তো সব থেকে বেশি একটা সুন্দর সঠিক মানে সার্থক জীবন কাটানোর সম্ভাবনা ইউথের, এবং সব থেকে ব্যর্থ জীবন ইউথ কাটায়। সেই জন্য ভারতবর্ষ, আমি একদিন আলোচনা করছিলাম, ভারতবর্ষ ইউথ প্রন একটা দেশ, সব থেকে বেশি যুবক যুবতী ভারতবর্ষে আছে, তবুও ভারত পৃথিবীর মধ্যে একশো বত্রিশতম হ্যাপিয়েস্ট দেশ। একশো তেতাল্লিশের মধ্যে ভারত একশো বত্রিশ পেয়েছে, মানে এখানে কি ইউথ happy নয়, এদের কাছে শক্তি আছে, মানে আমাদের ইউথের মধ্যে কি এনার্জি, ফুল অফ এনার্জি আছে, ঠিক আছে। আর যদি বলে এটা নেই সেটা নেই, তাহলে এটা এটা কে করে? ইউথই তো করে জোগাড়, কোনো বুড়ো তো এসে কর্মসংস্থান বানায় না। তোমাদের যত IT সেক্টরে যারা হেড বসে আছে, কেউ তো দেখবে না থুরথুরে বুড়ে বসে আছে, নড়তে পারছে না, হাতটা কাঁপছে। সবাই কোনো না কোনোভাবে খুব কর্ম প্রবৃত্তিতে ভরা, প্রাণ ঊর্জা হিসাবে ভরা। তুমি যদি কোনো বিজ্ঞানীকে বয়স্কও দেখো, তাকে আমি যুবক বলবো, কারণ সে দিন রাত লেগে আছে, তার কনসেন্ট্রেশন সরছে না, সে দাঁড়িয়ে আছে, সে একরকম ইউথ। তো সব কাজ ইউথ করে, কিন্তু সব থেকে বেশি অখুশি দেশের প্রায় শেষের দিকে। আমাদের পরে কি আছে জানি বলেছিলাম, মনে আছে? আমাদের পরে নেক্সট একশো বত্রিশের পরে একশো তেত্রিশ নম্বর স্থিতিতে জাম্বিয়া। আমরা বলি না জম্বি, আমাদের পরেই ভূতেরা দাঁড়িয়ে আছে, আমরা ভূত হতে একটু মাত্র দূরে। আর সব থেকে হ্যাপিয়েস্ট দেশ কি জানো? ফিনল্যান্ড, যেখানে ভালো করে দিন রাত্রি হয় না, মানে নরওয়ে, এইসব দাঁড়িয়ে আছে, বলে এরা হ্যাপিয়েস্ট। আর রিসোর্স এরা জিরো। বা বরফের তলা থেকে কে একটু মাছ রেখে দিয়েছে, মাংস রেখে দিয়েছে, তুলে এনে আগুনে কোনোভাবে খাচ্ছে, they are happiest. Nineteen eighty টুতে কি হ্যাপিয়েস্ট দেশ ছিল জানো? বাংলাদেশ।
তো কেন না, ভূষণ বোঝার বিষয় এটা, পৃথিবীর মধ্যে এত ইউথ কোথাও নেই, যৌবন প্রাণ উচ্ছল, হ্যাঁ, জয় অফ কি সিটি অফ জয় কলকাতা। তো এখানে যদি থিসিস করা হয় তো শুধু সারাক্ষণই বেরোচ্ছে, কিন্তু এরা কেউ খুশি নয় ভিতর থেকে। কারণ কি? বিকর্ম, যেটা করা উচিত নয় সেটা করছে। এই সময় লেখাপড়াই বলো, ক্রিয়েটিভিটিতে বলো, সব দিক থেকে এগানো উচিত, শেখার দিকে এগানো উচিত। আর ইউথ যা করছে তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা নিজেরাই প্রমাণ, খুব কম যারা এই সময়কে ইউটিলাইজ করতে পারছে। তো শ্রীকৃষ্ণ বলছেন আগে বোঝো কর্তা কাকে বলে। হুম, কর্তা মানে সুন্দর ব্যাখ্যা করবো, এক কথায় ছোট্ট করে বলছি, শ্লোকটা বেশি বলবো না, তাহলে পরের শ্লোকটা বলা হয়ে যাবে, পরের শ্লোকটা নিয়ে বলবো। কর্তা কাকে বলে? হাতে পড়েছে, do he is doing it perfectly, এ হলো কর্তা। এইটুকু ধরে রাখুন। হাতের সামনে চা আছে, এর পুরো গুণাগুণ জানো এবং have a sip without conflict, এ হলো কর্তা। অকর্তা কাকে বলে? এই চায়ের গুণাগুণ তুমি বানাতে পারবে না এই মুহূর্তে। তুমি চা খেতে পারবে, চাকে নিয়ে বিশ্লেষণাত্মক কথা বলতে পারবে, একটা থিসিস রিপোর্ট বের করতে পারবে, কিন্তু ততক্ষণ চা ঠান্ডা হয়ে যাবে। বুদ্ধিমান কোথায় বসে আছো? ওয়াইআরটি ক্লাসে কথা বলতে হচ্ছে, চা দিয়েছে, একান্তই যদি খারাপ না হয়, তিতো না হয়, মেরে দাও। তো এই হলো কর্তা। কর্তার কর্তৃত্ব এত অবধি। তো কর্তার তত্ত্ব জানো মানে যা ইমিডিয়েট। শ্রীরামকৃষ্ণ খুব সুন্দরভাবে কথাটা বলেছেন কথামৃততে, হাতের সামনে যেটা পড়লো সেটা নিষ্কামভাবে করো, ঠিক কর্তৃত্ব এত অবধি। এরপরে যা কিছু ডানে বায়ে দেবে ঘেটে ঘ হবে, গোলাবে। তারপরে বলে অকর্তার তত্ত্ব কি, অকর্মের তত্ত্ব কি? এই চা আসা এবং সিপ করার যে পুরো সিনারিও সেটা তোমার হাতে নেই, এটাও জানো। কি করা উচিত নয়? চা খাবো, কে জানে ভালো চা কিনা, এর থেকেও তো কত রকম ভালো চা হয়, দেরি করে চাটা দিল। এই আমাদের ইউথ এটা করছে। হাতের সামনে চাকরি নেই, চাকরি নেই মানে তোমার ক্রিয়েটিভ হবার সব রকম সম্ভাবনা অস্তিত্ব খুলে দিচ্ছে। কিছু করো তুমি। ইউটিউব কিভাবে বেরিয়েছে, হু হু করে এগোচ্ছে কেন? আর তার মধ্যে কি করছে? দুঃখের গানই ইউটিউবে বেশি চলছে। দুটো জিনিস চলে ইউটিউবে, দু তিনটে জিনিস। এক হলো তুমি কত একটা মানে কি পাবলিক যে ন্যারেটিভ গড়ে তুলতে পারো। পাবলিক ন্যারেটিভ যে কোনো জায়গাতে মানুষের বাই সাইকোলজি, মানুষ আগের দিন আমরা আলোচনা করছিলাম কোন ক্লাসে আমার খেয়াল নেই, সাইকোলজি এটা বলে মানুষ সবসময় সন্দিগ্ধ হতে চায়, রিল্যাক্স হতে তার ইচ্ছা, কিন্তু সন্দিগ্ধ হয়ে যাওয়া তার টেন্ডেন্সি। কি হবে?
যদি না আসে, ভালো করে বলেছিলি তো, ফোনটা নিয়েছিস তো, যা ছাতাটা ভুলে গেছি, সব এনেছে, ছাতাটা ভুলে গেছি, একটু খুব চিন্তা হয়। এটা আমাদের সকলের টেন্ডেন্সি, ঠিক আছে? তো এই যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি স্টাডি হয় ইউটিউবে সব থেকে বেশি। মানুষ কোথায় সন্দিহান হয়ে আছে পিন করো, সেই জায়গাটাতে চলবে। এক্ষুনি দেখছিলাম একত্রিশ লাখ ভিউ হয়েছে একটা শর্টসে, তাতে বলছে দুর্লভ তিনটে শিবলিঙ্গ, তিনখানা পাথর নিয়ে এসে এডিট করে কোত্থেকে দিয়েছে, একত্রিশ লাখ লোক বোকা হয়েছে ওতে। কিছু নেই, কারণ মানুষ সবসময় ওর মধ্যে খুঁজে বেড়াচ্ছে যে কিছু তো আমার বিশেষ চাই, ঠিক আছে? বিশেষ কখন খুঁজবে? তুই যখন সন্দিহান বর্তমান নিয়ে, তুই বিশেষ খুঁজতে থাকবে। আমাদেরও যখন কথা বলি থাম্বনেলটা ঠিক দিতে হবে, আর থাম্বনেলটা কখনো দেখবে না আনন্দের থাম্বনেল, আজ কি মজা হলো, এরকম কোনো থাম্বনেল হবে না, ঠিক আছে? মজা তো কমন ব্যাপার, আমরা বাঁধা ধরা মজা জানি, কিন্তু আজ কি কি সর্বনাশ হলো এর অনেক সম্ভাবনা, অনেক রকম হতে পারে, রাজনীতিতে হতে পারে, দেশি হতে পারে, রাজ্যের হতে পারে, ঘরের হতে পারে, তো আগে ক্লিক হবে ওতে। তো সেভেন্টি থ্রি পার্সেন্ট ইন্ডেক্স যাচ্ছে সন্দিহানের দিকে, আর বাকিটুকুনি থাকছে আদার সব মিলিয়ে। তুমি যে কোনো কন্টেন্ট বানাও যেটা পাবলিকের ভিতরে ইনসিকিউরিটিকে প্রভোগ করে দেবে, তুমি সাকসেসফুল হবে। ভারত তাতে সবার আগে এইসব কন্টেন্ট চলতে থাকে। তো সিনেমাও সেরকম চলতো, এখন আর সেরকম চলে না, খুব কম। সিনেমা আগে সেরকমই চলতো যে কি শেষ পর্যন্ত ক্লাইম্যাক্সে গিয়ে কি দাঁড়াবে, কেউ এসে মুখ ভাঙবে, কেউ কিছু করবে, কিছু মুখটা ভাঙতে হবে। ভিলেন ছাড়া সিনেমা কল্পনাই করতে পারবে না, হিরো ছাড়া কল্পনা করে, ভিলেন ছাড়া কল্পনা হয় না। আমরা তখন বলি কি আর্ট ফিল্ম। তো মূল বিষয় হলো যে বিকর্ম, এই বিকর্মের স্থিতিতে আমরা আছি, বিশেষ করে তোমরা আছো। হুম, ভাবো না সারা দিনের মধ্যে কতখানি ট্রুলি টাইম কি ইউজ করা হয়। মোবাইল যতবার হাত দাও, কতবার কাজের জন্য হাত দিয়েছো, ইভেন যেগুলো কাজের জন্য হাত দিয়েছো, সে অ্যামাজনে হোক, ফ্লিপকার্টে হোক, অন্য কিছুতে হোক, সিনেমা দেখার জন্য হটস্টারে হোক, সেগুলোও কাজের কিছু নয়, ইনফ্লুয়েসড বাই সামওয়ান সামথিং। খুলে ফেলি, আচ্ছা এখন গরম পড়েছে এসি দেখি, এসি দেখতে ঢুকলে তোমার ধরো এক টনের এসি চাই, তুমি ঘুরে ঘুরে কুলার কি আছে, এটা কি আছে, ফ্যান কি আছে, সব দেখলে। নিজেকে জিজ্ঞেস করে দেখলাম কেন দেখলাম, এসি তো দরকার ছিল, ফ্যান কি নেই ঘরে, আমি দেখে ফেললাম। তো এরকম কনস্ট্যান্ট চলে। কখন চলে এটা? যখন সেন্ট্রালি ভিতরে যে আমরা আমরা যে ভাবনা চিন্তা, এর মধ্যে কনফিউশন আছে, আমরা কি চাই জানি না, ঠিক আছে? এবার একজন অফিসে যাচ্ছে, তাকে বলে দাদা একটু এসি ফ্রিজের কথা, আর থামো তো, ট্রেন ধরতে হবে আমাকে। যখনই জীবনের কোনো একটা গতি নির্ধারণ হয়ে যায়নি এবং সেই গতিতে প্রতিষ্ঠা হয়ে যায়নি, তখন বিকর্মের স্থিতি হবে। যত রকম গোলমালে কর্ম এতেই হয়, ঠিক আছে? তো শ্রীকৃষ্ণ বলছে আমি তিনটেই বলবো, একটা কি করতে হবে, কি কর্তা, একটা কি অকর্তা, আর একটা কি কর্তা অকর্তার মধ্যে খালি এদিক ওদিক তাকাচ্ছে, ঠিক আছে? তা আমাদের এই তৃতীয় স্থিতিতে বেশি নাকি কি করি কি না করি। তো এই করে শ্রীকৃষ্ণ পরের মন্ত্রে বলছেন আঠেরো নম্বরে, খুব সুন্দর মন্ত্র, আমি আগের দিনই আলোচনা করছিলাম, অল টাইম হয়। যে ব্যক্তি কর্মে অকর্ম দেখেন, হুম, এবারে হাসছে, এবং অকর্মে কর্ম দেখেন, হুম, মানুষের মধ্যে তিনিই বুদ্ধিমান, তিনিই যোগী এবং সর্বকর্মকারী। একদম মানে যতদূর সুন্দর জীবনের উপস্থাপনা হতে পারে, আমার মনে হয় গীতার মধ্যে একটা পূর্ণাঙ্গ মানুষ এই শ্লোকে দেখা হয়েছে। যে ব্যক্তি কর্মে অকর্ম দেখেন, এই যে চা খাবো কিন্তু আমি জানি না কোন চাটা দেওয়া হয়েছে, এর মধ্যে তিন চার রকম চা রাখা আছে, কর্ম তো করলাম, কিন্তু এই চাটা আমার মুখে আসার জন্য কিন্তু যা যা ব্যবস্থাপনা, তুমি akarta ছিলাম, আমি শুধু উপরে উপরে কর্তা। দশটা লেয়ার হয়, আমি দশ নম্বর লেয়ারে কর্তা, বাকি ন নম্বর লেয়ারে জল না থাকতে পারতো, হুম, কারেন্ট চলে যেতে পারতো, ঠিক আছে, চায়ের খুঁজে না পেলে, যেমন আমাদের আজকে ফিনাইলের জায়গাতে রিনালা নিয়ে পরিষ্কার করতে গেছিল বাথরুম, তো তেমন কিছু ঘটতে পারতো। চা পাতার জায়গায় হয়তো, আমার ঘটেছিল একবার, চা পাতার জায়গায় কালো জিরে দিয়ে দিয়েছে, দুটো একই রকম দেখতে, সে চেনে না। তো টোটাল জিনিসটাকে আমরা খুব কমনলি দেখছি, কিন্তু সব কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে। তো সব কিছুর পরে আমি এসে কর্তা, অর্থাৎ যে ব্যক্তি কর্মে অকর্ম দেখেন, অর্থাৎ যা কিছু ঘটছে তার মধ্যে কোনো পার্সোনাল ডুয়ার বসে সব কর্ম করছে না, সবকিছু তার হাত নেই, ইভেন তার পছন্দ অপছন্দ। তোমার সবাইকে চা দিলে খাবে? সবাই তো খাবে না, একজন মাথা নাড়বে হ্যাঁ, একজন না, ঠিক আছে। তা চা করলেই শুধু হবে না, তুমি akarta হয়ে যাবে, বলে আমি খাবো না। তোমার মধ্যে যে চায়ের প্রতি বা দুধের প্রতি বা অন্য কিছুর প্রতি রুচি, তাও এই পরিস্থিতির দান, তৈরি হতো না। বাচ্চাকে দুধ দিলেই বাচ্চা নিয়ে নেবে, আর বড়দের দুধ দিলেই বলবে আমি বিশেষ সময় শুধু দুধ খাই, অন্য সময় খাই না। তো সব সময়তে যে ব্যক্তি কর্মে অকর্ম দেখেন, এটা একটা দিক। আর যিনি অকর্মে কর্ম দেখেন, অকর্মে কর্ম দেখেন মানে অকর্মে কর্ম দেখেন অর্থাৎ তুমি যখন কিছু করছো না, লিটারালি উপরে টেন্থ যে লেয়ার বললাম, তুমি কিছু করছো না, তখনও তোমার ব্রেন চলছে, তোমার হাত পা চলছে, তোমার ব্লাড সার্কুলেশন হচ্ছে, হার্টবিট হচ্ছে। শুধু এইরকমই নয়, এই পুরো প্রকৃতি, এই বিরাট সব সময় কর্মে ব্যাপৃত আছে। আমরা যে এসেছি কর্মভূমিতে এসেছি, এক মুহূর্তে যদি হার্ট একটুখানি বিট্রে করে দেয় কর্ম না করতে, গোলমাল হয়ে যাবে। আর এই হার্টকে চালাতে সবকিছু ঠিক রাখতে হবে, তোমার ব্লাড কোথাও ক্লট হয়ে যায়নি, নাহলে এই হার্টের গোলমাল শুরু হয়ে যাবে, ঠিক আছে। তোমার ব্লাড, তোমার শরীরে চারিদিক থেকে প্রেশার সব ঠিক আছে, তোমার নাক ঠিকঠাক কাজ করছে, ঠিক আছে। ওয়েদারের মধ্যে সব কিছু অক্সিজেন এবং হাইড্রোজেন নাইট্রোজেন যে সন্তুলন তা আছে। তুমি খুব পাহাড়ের উপরে উঠে যাওনি যেখানে অক্সিজেন পাওয়া যাচ্ছে না, গাছপালা নেই।
এই সব কিছু তুমি তো করোনি, কিন্তু তবু এগুলো ঘটছে। ঠিক তেমনই আমাদের মধ্যে দিয়ে সোকল যে কর্ম ঘটে, কাজ করা বলো, চাকরি করা বলো, টিউশন করা বলো, ঘর গোছানো বলো, সব কিছু এরম ভাবেই তৈরি হয়েছে। একটা শুধুমাত্র ডুয়ারশিপ মাঝখানে থেকে যায়, যে বলে আমি করছি। শ্রীকৃষ্ণ বলছেন একদম তুমি করছো, টেন্থ লেয়ারে তুমি করছো। যখন বলছি নিমিত্ত মাত্র ভবসব্যসাচী, তরকারির জন্য নুন এসছে, হলুদ এসছে, সবজি এসছে, রান্না হয়েছে, ঠিক আছে, সব হয়েছে, তুমি হাতা, তুমি তো সার্ভ করবে। তুমি করছো বটে, আবার করছো নাও বটে। তুমি এইখানে কাঁচকলা, হাতা না থাকলে অন্য কিছু দিয়ে দিয়ে দেওয়া যাবে। শ্রীকৃষ্ণ বলছেন তুমি অর্জুন, তুমি হাতার মতো, আমরা প্রত্যেকটা জীব ব্যক্তি হিসাবে হাতার মতো, আমাদের তো অবদান আছেই, তবে দশ নম্বরের মধ্যে এক পার্ট একটা অবদান আছে, কারণ আমাদের থ্রু কাজটা ঘটছে। ঠিক আছে, তোমার মধ্যে রাগ উঠলো, কাউকে তুমি মেরে দিলে, এই টোটাল ক্রোধ ওঠা কাম ওঠা, এর উপর তোমার কোনো হাত নেই। সিচুয়েশন হয়েছিল, এক কথা হয়তো দশ বার বলছে ও, আমি ওকে দশ বার ধরে বলছি, দিলাম এক থাপড়িয়ে, ঠিক আছে, কষিয়ে, তো মনে হলো কি আমিই থাপড়ালাম, আমারই হাত গিয়েছে, কিন্তু টোটাল ব্যবস্থাপনায় সেটা ঘটিয়েছে। তো কর্মে অকর্ম, আমি করিনি সব কিছু। আর অকর্মের মধ্যেও যখন আমি কিছু করছিও না, চুপ করে বসে আছি, তখনও কিছু তৈরি হচ্ছে আমার মধ্যে দিয়ে। মাথা চলছে, শরীর, যার মাথাও চলছে না সেও অস্তিত্বের মধ্যে কোনো না কোনো একটা ভূমিকা রেখে দিয়েছে। একটা কোমা পেশেন্ট বসে আছে, ওর কিছু হচ্ছে না, কিন্তু ওকে দিয়ে ডাক্তার আর নার্সের পেট চলছে, হসপিটাল চলছে। একটা গাছ পড়ে গেছে, তোমার জন্য ছায়া দিচ্ছে না, কিন্তু ওর মধ্যে অনেক রকমের ব্যাকটেরিয়া, ভাইরাস সব তৈরি হতে শুরু করে দিয়েছে, ছোট ছোট জীবাণু কীটাণু তৈরি হতে শুরু করেছে, জীবন ম্যানিফেস্ট করছে ওর মধ্যে দিয়ে। দেখলে তো মনে হয় তোমার জন্য ওটা অকর্ম, কিন্তু কর্ম করছে। তো কোনো সময় প্রকৃতি কর্ম ছাড়া নয়, বিং আ পার্ট, একটা প্রকৃতিরই একটা অংশ হিসাবে আমরা কোনো মুহূর্তে কর্ম ছাড়া হব না, কিন্তু এই কর্মে আমাদের দশের মধ্যে এক পার্সেন্ট অবদান। যে এটা বুঝতে পেরেছে বলছে সে বুদ্ধিমান মানুষ, এবার সে সন্তুলন করতে জানবে। আমি একটু কেন বললাম হাতে এসে গিয়েছে, শ্রীরামকৃষ্ণ বললেন, পরও শ্রীকৃষ্ণ বললেন যদিচ্ছা লাভ সন্তুষ্ট, সমত ভক্তিযোগে বলবে দ্বন্দ্বাতীত বিমৎসর, যদৃচ্ছা লাভ, যা এসে গিয়েছে তাকে সে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তা হাতের সামনে যেটা পড়লো সেটাকে অবশ্যই এমব্রেস করো, ঠিক আছে। প্রকৃতি তোমাকে বাধা দেয় না, প্রকৃতি তোমাকে কিছু ম্যানিফেস্ট করার অপশান দেয়। আমি ওকে বলতাম পুজো নিয়ে বা কিছু নিয়ে আলোচনা আছে, আমি ওকে বলেছিলাম একসময় যে তোমার মধ্যে দিয়ে বারবার কিছু জিনিস সামনে আসছে, তোমাদের সবার মধ্যে দিয়ে, তার মানে প্রকৃতি তোমার মধ্যে দিয়ে কিছু তোমার হার্ডেল কাটিয়ে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে।
আমরা বলি না একই জিনিস ভুল, একই ভুল বারবার হচ্ছে। প্রকৃতি চাইছে তুমি এই ভুলগুলো ধাক্কা খেয়ে ঠিক হও, নাহলে বারবার আনতো না। খুব কম ফরচুনেট ব্যক্তি থাকে যাদেরকে প্রকৃতি একই ধাক্কা বারবার দিচ্ছে। মানে কি বলতো, আমরা একরকম ধাক্কা খেতে আরেক রকম ধাক্কা খাও, কিরকম বোধ হবে? আচ্ছা ওটা তো সর্ট আউট হয়ে গিয়েছে, এটা একটা নতুন জিনিস। কিন্তু একই ধাক্কা বারবার খাচ্ছ মানে প্রকৃতি তোমাকে ভিতর থেকে ভেঙে গড়তে চাইছে। একই জায়গাতে বারবার অ্যাফেয়ার করতে জড়িয়ে পড়ছো, ঝামেলায় পড়ে গেছে। মানে ব্যক্তিকে কিছু এর থেকে বড়, এর থেকে আগের কিছু বোঝানোর জন্য যেন পুরো অস্তিত্ব বদ্ধপরিকর হয়েছে, একে আমি ছাড়বো না। যেমন টিচার বলছে পড় না তোর আর ছুটি নেই, তাহলে টিচার তোমার উপর ক্রূর বোধ হচ্ছে, কিন্তু সে তোমার মধ্যে থেকে সেই পুরো যে ওই বিষয়টা যে অজ্ঞানতা সেটা কাটানোর জন্য বদ্ধপরিকর হয়েছে, তোমার পক্ষে শুভ। সেই জন্য জীবনে যদি কোনো কিছু সামনে এসে যায়, ফার্স্ট হলো চুলকিও না বেশি, কারণ কিছু করতে পারবে না। কোনো জিনিসকে গিয়ে এগিয়ে গিয়ে ওর তো দুঃখ হচ্ছে আমাকে করতে হবে, তোমাকে বলছে তোমার দুঃখ হচ্ছে, দুঃখ হচ্ছে বললে ও কি কারণে করছে, তুমি পুরো বুদ্ধি লাগাও, ছট করে গিয়ে দুঃখ নিবারণ করতে চলে চলে যেও না। একজন খুব সুন্দর গরমের মধ্যে রান্না করছে, ঠিক আছে, ওকে বলছিলাম, বলছে তোমার খুব গরম লাগছে, তুমি চলে আসো বাইরে চলে আসো বাইরে চলে আসো। বেরিয়েছে গালাগালি বলে আমার আনন্দে রান্না করছিলাম, দই বেগুন বানাচ্ছিলাম। বলছে না প্রচন্ড করে তুমি ঘেমে গেছিলে আমি দেখছিলাম। বললে আমার অসুবিধা নেই তো। আচ্ছা, গ্যাস ফ্যাস বন্ধ করে তাকে বের করে নিয়ে চলে আসা হয়েছে। সে গালাগালি দিচ্ছে। এমন ভালোবাসা করতে যেও না। যখন কেউ করছে, কোনোভাবে চলছে, কারোর জীবনে হস্তক্ষেপ করো না, ঠিক আছে? যখন তোমার সামনে ইস্যু এসে গেল, পুরো জ্ঞান বুদ্ধি দিয়ে সেটাকে ডিল করো। যদি দেখো একই ইস্যু বারবার সামনে আসছে, তখন নিজেকে খুব ফরচুনেট মনে করো। একদিক থেকে তোমার তো মিসফরচুন যে তুমি তৈরি হওনি এখনো পর্যন্ত, এটা বার্তা। দ্বিতীয়, বারবার যদি ভুলটা সামনে আসছে, তোমাকে বল যেন প্রকৃতি বলছে বি রেডি, বি রেডি। তো প্রকৃতি যখন তোমাকে প্রচন্ড কিছু দিচ্ছে না, বোকাও হয়েও না, নিজেকে চুলকেই যাচ্ছে চুলকেই যাচ্ছে, রক্ত পড়ছে, বলে প্রকৃতি আমায় কষ্ট দিচ্ছে, বলে এটা বোকামি না। যখন না চাইতে কোনো সিচুয়েশন বারবার একই জিনিসের মধ্যে তোমার কাছে আসছে, তোমাকে গঠন করতে চাইছে, এটা কিন্তু মায়ের কৃপা, প্রকৃতির কৃপা। তো শ্রীকৃষ্ণ বললেন যে এটা বুঝতে পেরেছে, ফার্স্ট কাউকে বিরক্ত করো না, ঘেঁটো না কাউকে, মানে যে কোনো জিনিসকে ঘেঁটো না। দ্বিতীয় জিনিস, সামনে যেটা আছে সেটাকে অ্যাভয়েড করো না। যদি সত্যিই কেউ একটা ধ্যানপূর্ণ জীবন, শান্ত জীবন কাটাতে চায়, তাকে পরিস্থিতিকে অ্যাভয়েড করলে চলবে না, তাকে পরিস্থিতিকে অপরচুনিটি বানাতে হবে। আমি কোনো কর্পোরেট জবের কথা বলছি না, যে কোনো পরিস্থিতির সামনে এসেছে হুম তাকে ও বাকি you can do বলে ছুটে গেল গিয়ে এটা করতে হবে ওটা করতে হবে, এটা আমি বলছি না।
তো দুটো জিনিসেরই মিশ্রণ হতে হবে। এক, একটা শান্ত ভাব, কি দরকার আছে, যে যা করছে যে জীবনে থাক, দুটো খুব মেশানো মুশকিল হয়ে যায়, ঠিক আছে? যে করতে চায় সে করতেই চায়, আর যে না করতে চায় সে কিছুই করতে চায় না। শ্রীকৃষ্ণ বলছে দুটোর মিল, অকারণে কিছু করতে যেও না, আর সামনে যেটা এসে গেল তাতে অকর্তা হতে যেও না। Do it, positive Outlook রাখো, এটা তোমার জমি তৈরি করবে। এ ব্যক্তি বুদ্ধিমান, তিনিই যোগী, এ যুক্ত হয়ে আছে, এ নির্গুণ আর সগুণকে মিশিয়েছে, এ কর্তা অকর্তার সম্মিলনে চলছে। আমাদের জীবন দুইয়ের সম্মিলন। হুম, আমরা অন্তর থেকে নন ডুয়ার, বাইরে থেকে ডুয়ার। নটা লেয়ারে আমাদের হাত নেই, দশ নম্বরে যখনই আসবে দশ নম্বর থ্রু আসবে। পেঁয়াজের প্রথম খোসা, প্রথম তো বেরিয়ে সবার আগে ফেলে দেওয়া হয় ওটাকে না, কিন্তু প্রথম হাত ওকেই দিতে হবে, অগ্রাধিকার ওর ফেলে দেওয়া হবে কিন্তু অগ্রাধিকার ওর। আমরা সেরকম ফেলে দেওয়ার মতোই, আমাদের কর্তৃত্ব ফেলে দেওয়ার মতোই জিনিস। আসল তো তিনি akarta, সার ভাগ তো জীবনের ভিতরে আছে। এই জন্য বলছি যোগী, এ জুড়তে পেরেছে। আমি ধরবো বটে, আমি কাপ ধরবো, কিন্তু কাপ তো খাবো না, এক বিন্দুও কাপ খাবো না, থুতু করে ফেলে দেবো কাপ যদি ভিতরে প্রবেশ করে, কিন্তু ধরবো তো কাপই। অর্জুন যে এটা বুঝেছে, কি বলবে, তো চা দেবে তো চা দিয়ে একদম ফুটন্ত চা হাতে নিয়ে খাও, চাই তো খাবো, তাহলে বেকার বেকার জড়াবো না, আমি অনাসক্ত ব্যক্তি, কাপে জড়াবো না, তা বললে হবে না। এই যোগে এই টেকনিক যোগ কর্মসু কৌশলম, এটা শিখতে হবে, how to use. হুম, এটাকেই বা বিভিন্ন সময় আমরা বলেছি ব্যবহারিক জীবন। ব্যবহারিক জীবনে এইটুকুনি প্রয়োজনীয়তা, ঠিক আছে? তার সাথে লাস্ট শব্দটি খুব সুন্দর বলেছে, তিনিই সর্বকর্মকারী, এদের দ্বারাই সব বড় বড় কাজ জগতে হয়েছে। এই আন্তরিক স্থিতি জগতে লং লাস্ট করবে। ভুজুং ভাজুং করে যতই নেতা মন্ত্রীরা দাঁড়াক, সমাজ সংশোধকরা দাঁড়াক, সব ভেসে চলে যাবে। রাজা রামমোহনের নামে নাম নাম আমরা শুনেছি, এটা খুব বড় অবদান ছিল সতীদাহ প্রথাতে। কিন্তু শুধুমাত্র রাজা রামমোহন রায়ই কিন্তু সতীদাহ প্রথাতে একমাত্র ভূমিকা রাখেন। অনেক বড় আন্দোলন চলেছে, উনি এসে লাস্ট হ্যামার করেছেন এবং শক্ত করে উনি ধরেছিলেন, ওনার ব্যক্তিত্ব ছিল ছাড়বেন না কিছুতেই। তো ওনার এফোর্টে সতীদাহ প্রথা বন্ধ হলো বটে, কিন্তু সতীদাহ প্রথা হওয়ার আগে যে যে প্রসিডিউসগুলো ছিল বিভিন্ন স্তরে স্তরে, ইভেন ব্রিটিশরা অনেকবার বন্ধ করতে চেয়েছে, এটাকে বন্ধ করতে পারেনি ব্রাহ্মণদের চাপে প্রেসারে। রামমোহন রায়ের এমন আধার ছিল যে উনি ঘাত প্রতিঘাতে সহ্য করে দাঁড়িয়ে থাকতে পেরেছিলেন। তো তাহলে কি হলো, রামমোহন রায় সামনে দাঁড়িয়ে আছেন, একটি বড় কাজ করেছেন। এখন যখন রামমোহন রায়কে আলোচনায় আমরা শুধু এইটুকুনি জানি ওনার বিষয়তে, কখনো ওনার বিষয়ে স্টাডি করো, ওনার ছোট থেকে জীবন দেখো, ওনার জীবনটাই একটা শিক্ষার মতো যে এমন চরিত্রটা দৃঢ় চরিত্র দরকার প্রত্যেকের, ঠিক আছে? তো উপরে দশ নম্বর লেয়ারে তো রামমোহন রায়ই করেছেন, বাকি ন নম্বর নটা স্টেপ তৈরি হয়েছে। সর্বকর্মকারী, সমাজ সংসদ সংস্কারক ওনার একদম উপরের সোশ্যাল রিফর্মার হিসাবে উনি একদম উপরের স্তরে, কিন্তু ব্যক্তি হিসাবে কিন্তু উনি ভিতরে খুব গভীর গঠন হয়েছিল ওনার ভিতরটা, ঠিক আছে? তো সেরকম প্রত্যেকের মধ্যেই প্রত্যেকের মধ্যেই সর্বকর্মকারী শব্দের অর্থ এই, এরা লম্বা এফেক্ট রাখবে। সতীদাহ প্রথা চলে গেছে, এই নিয়ে ভাবনা চিন্তা নেই, কিন্তু রামমোহন রায়ের জীবন যদি দেখা হয় তাহলে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পাবো। ওই জীবনটাই কিন্তু সর্বকর্মকারী হয়ে আছে। সতীদাহ প্রথা তো অমিট হয়ে গেছে, ওটা নেই। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ বানিয়েছে, আজ থেকে একশো বছর পরে হয়তো বেলুড় মঠ থাকবে না, কিন্তু বিবেকানন্দের জীবন সর্বকর্ম করে যাবে। ঠিক আছে? সেই জন্য আমি যত কথা বলছি, এই কথা হয়তো মুছে চলে যাবে। আমি এখন আমার সামনে যারা আছে, আমি যেটুকু জীবন বাঁচতে পারছি ওইটুকু জীবন কথা বলেছি। হুম, তো ওইটাই তোমার কাছে আছে, করতে পারো।